একটা ঐতিহ্যবাহী একটা ট্রেড ইউনিয়ন, যারা সাংবাদিকদের রুটি রুজির আন্দোলনের সংগ্রামে আমরা সব সময় গণমাধ্যমে যারা চাকরি করে সকল পেশাদারিত্ব যে বিষয়গুলো থাকে রুটি রুজির আন্দোলনগুলোতে আমরা যারা অংশগ্রহণ করে থাকি, প্রতিবাদ করে থাকি, তাদের ব্যাপারে ব্যবস্থা নিয়ে থাকি, ব্যবস্থার জন্য দাবি আদায়ের জন্য রাজপথে থাকি, সেই ঢাকা সাংবাদিক ইউনিয়নের আজকের যে নির্বাচন 15ই নভেম্বর যে অনুষ্ঠিত হতে যাচ্ছিল, আমরা সেই 15ই নভেম্বরের নির্বাচন অনুষ্ঠিত হওয়ার ক্ষেত্রে যারা প্রার্থী হয়েছিলাম অত্যন্ত আনন্দঘন মুহূর্ত আমরা পার করেছি এবং ভোটারদের মধ্যে দেখেছি একটা উৎসব মুখের একটা পরিবেশ তৈরি হয়েছে। আজকে যেই দিনটা চলে আসলো যে এই তো আর কয়েকটা দিন পরে ভোট, সেখানে সকল প্রার্থীরা ভোটারদের সাথে একটা যোগাযোগের মাধ্যম হয়ে যাচ্ছে, একটা ভালোবাসার একটা মেলবন্ধন হচ্ছে, একটা ভোটের জন্য ধার ধার দূরান্ত ঘুরে ঘুরে বেড়াচ্ছে। সেই মুহূর্তটা এসে যখন উৎসব মুখর পরিবেশটা আসলো, কোন অদৃশ্য শক্তি, কোন কারণে, কোন বিবাদের কারণে, কোন কি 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 বিষয় হয়েছে যে অনিবার্য কারণে সেই নির্বাচনটা স্থগিত করে দিতে হবে। আমরা এই প্রধান নির্বাচন কমিশনের যিনি দায়িত্ব পালন করে আসছেন তার কাছ থেকে আমরা জানতে চাই কেন এই নির্বাচনটা স্থগিত হয়েছে, এটার ব্যাখ্যাটা আপনার কাছে জানতে চাই। দয়া করে আমাদেরকে এই ব্যাখ্যাটা জানবেন। আজকের সাংবাদিক সমাজের যারা সাংবাদিকের রুচি রুজির আন্দোলনের প্রধান কারিগর যারা থাকে, তাদের নেতা তৈরি করার জন্য যেই নির্বাচন, সেই নির্বাচনটাকে স্থগিত করে দিতে হলে আজকে যারা আমাদের সংবাদকর্মী ভাইরা আছে, ন্যায্য অধিকার দাবির জন্য তারা আমাদের ঢাকা এই সাংবাদিক ইউনিয়নে এসে বলে যায়, তাদের আজকে কি ব্যবস্থা হবে, আগামী 15ই নভেম্বর নির্বাচন না হলে তাদের অবস্থানটা কোথায় যাবে, সেই বিষয়টা আপনাদের কাছে আমরা জানতে চাই। আরেকটি বিষয় বলে দিতে চাই, আমরা সুনির্দিষ্ট ব্যাখ্যা আপনারা আমাদেরকে দিবেন, সাংবাদিক সমাজকে দিবেন, ঢাকা সাংবাদিক ইউনিয়নের পেশাদার সাংবাদিক যে সমাজ আছে প্রত্যেককে দিবেন এবং অনতিবিলম্বে আগামী 15ই নভেম্বরের নির্বাচন 15ই নভেম্বরে অনুষ্ঠিত হওয়ার জন্য আপনি সেই ব্যবস্থা করবেন। আপনারা যারা যারা এই দায়িত্বতে আছেন, আমরা আপনাদের কাছে স্পষ্টভাবে বলে দিতে চাই, আপনারা এই ব্যাপারে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। অনতিবিলম্বে নির্বাচন 15 নভেম্বর অনুষ্ঠিত হবে, সেইটার বাস্তবায়ন করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ রাজুকে। এই পর্যায়ে আমরা।